আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মেয়েটা হারাই গেছে, কিন্তু ঠিকানা বলতে পারতেছে না, বাক প্রতিবন্ধী মনে হচ্ছে। তো মাদারগঞ্জ থানায় আসছে এখানে, এখান থেকে তার সব কিছু ঠিকানা তুলে দেওয়া হইতেছে। তো কেউ যদি ওই মেয়েটার সন্ধান পান তাহলে এই ঠিকানাটা দিবেন।
আমি ওর ঠিকানা পাইলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনার এটা বলেন।
01917 990 438।
917 990
ওই যে ভাইটা পাইছে।
আপনার বাড়ি কোথায় না? চরবলা। চরবলা কোন বাড়িটা আপনার?
এটা আপনার মসজিদের সাথে, ওই যে খামার বাড়ির মধ্যে আছে না?
মসজিদের সাথে।
চরবলা। আনের নাম কি?
আমার নাম নান্নু।
ও, নান্নু চরবলা।
অনেক বড় বিল্ডিং, অনেক বালিকা আছে, ছোট ছোট যতগুলো হারায়।
হ্যাঁ, এই যে।
এখানে আছে।
মেয়েটার পরিচয় পাওয়া যাচ্ছে না। যদি কেউ এই মেয়েটার ছবি দেখে চিনতে পারেন তাহলে মাদারগঞ্জ থানা, মডেল থানায় তথ্য জানাবেন।